দর্শক, ঠিক এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে প্রধান উপদেষ্টার কাছে স্মারক দেওয়ার জন্য ইতালিতে যেতে ইচ্ছুক যে প্রার্থীরা রয়েছেন, অর্থাৎ যারা নানা দীর্ঘদিন যাবৎ ধরে ভিসা জটিলতায় পড়েছেন এবং পাসপোর্ট আটকে আছে, সেই তাদের পক্ষ থেকে একটি প্রতিনিধি দল ঠিক এই মুহূর্তে প্রধান উপদেষ্টার যে বাসভবন, সেই বাসভবনের দিকে যাচ্ছে এবং তাদের ঠিক এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশও এখানে কিন্তু সরব উপস্থিতি তারা রেখেছে এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে পুলিশে কিন্তু তাদেরকে এখানে একটা তাদের সাথে কথা বলার চেষ্টা করছে এবং সেখানে কিন্তু এই যে একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে যাচ্ছিল, সেই তাদের সাথে কিন্তু পুলিশ আটকে তাদের সাথে কথা বলছে এবং আমরা সেটি কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি। দর্শক, আপনারা কালের কণ্ঠের সাথে এই মুহূর্তে যুক্ত হচ্ছে আমি সাইমন এবং আপনাদেরকে দেখাচ্ছি যে ইতালি যেতে ইচ্ছুক যে প্রার্থীরা রয়েছে, অর্থাৎ তারা নানা দীর্ঘদিন যাবৎ যে পাসপোর্ট জটিলতা সহ ভিসা জটিলতায় পড়েছেন, তারা কিন্তু এখানে প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে তারা স্মারকলিপি দেওয়ার উদ্দেশ্যে এখানে এসেছেন এবং তাদের প্রতিনিধি দল যখন এই মুহূর্তে যে প্রবেশদ্বারে ঢোকার চেষ্টা করছিল, ঠিক সেই মুহূর্তে পুলিশ কিন্তু তাদেরকে এখানে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে এবং সেটি কিন্তু আমরা এখানে লক্ষ্য করছি এবং এখানে একটি সরগরম পরিস্থিতি তৈরি হয়েছে। ঠিক এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে স্মারকলিপি দেওয়ার উদ্দেশ্যে যারা যাত্রা করেছিলেন তাদেরকে পুলিশ কিন্তু এখানে তাদের সাথে কথা বলছেন এবং তাদেরকে এখানে রোধ করে তাদের সাথে কথা বলার চেষ্টা করছেন। ঠিক এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে এই যে প্রার্থীরা বিভিন্ন জায়গা থেকে, দেশের বিভিন্ন জায়গা থেকে এসে তারা জড়ো হয়েছেন এবং তারা কিন্তু এই মুহূর্তে এখানে এসে তারা তাদের যে দাবিগুলো, সেই দাবিগুলো তারা এখানে পেশ করছেন। দর্শক, আপনারা যুক্ত আছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে মাননীয় প্রধান উপদেষ্টা অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে এই যে প্রার্থীরা, অর্থাৎ দীর্ঘদিন যাবৎ যারা পাসপোর্ট এবং ভিসা জটিলতায় পড়েছেন, তাই তাদের একটি বিরাট অংশ এখানে কিন্তু প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দেওয়ার উদ্দেশ্যে এসে জড়ো হয়েছেন এবং তাদেরকে এই মুহূর্তে তাদের সাথে পুলিশের কথোপকথন হচ্ছে এবং তাদেরকে এখানে কিন্তু একটা রোধ করা হয়েছে, আমরা সেটি দেখতে পাচ্ছি। দর্শক, পরবর্তী এখানে তাদের একটি যে প্রতিনিধি দল, সেই প্রতিনিধি দল কিন্তু এখানে এসেছে এবং আমরা দেখতে পাচ্ছি যে সেই প্রতিনিধি দলের যারা রয়েছেন তারা প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে তারা যাবেন এবং সেখানে তারা তাদের পক্ষ থেকে তাদের যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো প্রণয়নের জন্য কিন্তু তারা এখানে এসে সমবেত হয়েছেন এবং সেটি কিন্তু আমরা এখন এই মুহূর্তে লক্ষ্য করছি। এবং এখানে যে আনুষ্ঠানিক যে প্রক্রিয়াগুলো রয়েছে সেই আনুষ্ঠানিক প্রক্রিয়াগুলো শেষ করে তাদেরকে এখান থেকে যাওয়ার যে ব্যবস্থা সেটি কিন্তু করা হচ্ছে বলে আমরা দেখতে পাচ্ছি। এবং তাদের যে প্রতিনিধি দল তারা কিন্তু এখানে এই মুহূর্তে অবস্থান করছে। এবং অন্যদিকে আমরা দেখছি যে এই যে প্রার্থীরা দীর্ঘদিন যাবৎ যারা এখানে দীর্ঘদিন ধরে যারা বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন তারা কিন্তু এখানে এসে জড়ো হয়েছিলেন, তাদেরকে কিন্তু পুলিশ এখান থেকে সরিয়ে দিচ্ছে। এবং যেহেতু প্রধান উপদেষ্টা বাসভবন, সেই নিরাপত্তার বিষয়টিকে কেন্দ্র করেই কিন্তু তাদেরকে এখানে যাতে যারা জড়ো না হতে পারে সেই বিষয়টি মাথায় রেখেই কিন্তু এখান থেকে তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে এবং সেই বিষয়টি কিন্তু আমরা এখানে লক্ষ্য করছি। অন্যদিকে তাদের এই যে এই প্রার্থীদের একটি প্রতিনিধি দল কিন্তু এখানে তাদের যে আনুষ্ঠানিক প্রক্রিয়া সেটি সম্পূর্ণ করা হচ্ছে এবং তাদেরকে কিন্তু যাওয়ার উদ্দেশ্যে এই যে প্রক্রিয়াগুলো সেই প্রক্রিয়াগুলো কিন্তু এখানে সম্পূর্ণ করা হচ্ছে এবং পরবর্তীতে তারা তাদের এই প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার কাছে সেই স্মারকগুলো দেওয়ার চেষ্টা করবেন। আমরা একটু সরাসরি যুক্ত হচ্ছি যে এখানে তারা কি বলছেন।
সত্ত্বেও আমাদেরকে আটকে রাখছে তারা।
কি আটকে রাখছে?
ইতালি এম্বাসি থেকে।
তো ওইটা বলেন, আপনারা কি সমস্যা ফেস করতেছেন?
2023 থেকে আমরা ইতালি পারমিট নিয়ে এম্বাসিতে আবেদনের মাধ্যমে পাসপোর্ট সহ জমা করি। তারপর থেকে আজ পর্যন্ত আমাদের যে 30 থেকে 40 হাজার ভুক্তভোগীদের পাসপোর্ট, সাদা পাসপোর্ট রিটার্ন করা হয়েছে, কিন্তু এর কোনো সমাধান আসে নাই, ভিসাও দেওয়া হয় নাই, এর কোনো নিষ্পত্তি হয় নাই। এখন আমরা বিভিন্ন মন্ত্রণালয়ে বিভিন্ন মানববন্ধন করেছি, করা সত্ত্বেও আমরা কোনো সুরাহা পাইনি। আমাদের যারা ভুক্তভোগী তাদের মধ্যে 80% যারা মধ্যপ্রাচ্য থেকে এসেছেন, যারা 70 থেকে 1 লক্ষ টাকা কামাই করতেন, তারা আজ দেশে এসে ওই দেশের পারমিট হারিয়ে দিশেহারা হয়ে গেছে। আমরা দেশে যারা আছি
ঠিক এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এই যে প্রতিনিধি দল, সেই প্রতিনিধি দলকে কিন্তু নেওয়ার যে একটি প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু এখানে যে পুলিশের যারা কর্মরত রয়েছেন, যে কর্মকর্তারা রয়েছেন, তারা কিন্তু সেটি সম্পন্নের উদ্দেশ্যে তাদেরকে নিয়ে এখানে কিন্তু তারা প্রধান উপদেষ্টা বরাবর যে স্মারক দেওয়ার যে উদ্দেশ্যে যে বিষয়টি রয়েছে সেটি সম্পন্ন করার লক্ষ্যে কিন্তু তাদেরকে নিয়ে এই মুহূর্তে তারা ভিতরে প্রবেশ করছেন। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে এই যে প্রার্থীরা তারা যে জটিলতায় পড়েছিল তাদের একটি প্রতিনিধি দল কিন্তু এই মুহূর্তে প্রধান উপদেষ্টার বাসভবন বরাবর তারা কিন্তু যাচ্ছে এবং সেই প্রতিনিধি দলে আমরা দেখতে পাচ্ছি যে কয়েকজনকে এই সুযোগটি দেওয়া হয়েছে এবং তারা কিন্তু ক্রমান্বয়ে কিন্তু প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে তারা কিন্তু এগিয়ে যাচ্ছে।